পিতা তার পুত্রকে বলল, তোমার বর্তমান বয়স তোমার জন্মের সময় আমার ছিল। যদি দশ বছর পরে পিতার বয়স ছিয়াত্তর হয়, তবে পুত্রের বর্তমান বয়স কত? এখন আমরা একটা জিনিস দেখি যে ধরেন এই হচ্ছে পুত্র, হ্যাঁ, ধরে নেন এটা হচ্ছে তার বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স কত? এক্স। আর পুত্রের জন্মের সময় বয়স কত ছিল? শূন্য। এখন বলছে যে পিতা, পিতার কখন, পিতা আবার বলছে কি যে পিতার বয়স, পিতা বলতেছে যে তোমার যে বর্তমান বয়স, মানে পুত্রের বর্তমান যে বয়সটা, এই বয়সটা তোমার জন্মের সময়, এই পুত্রের জন্মের সময় আমার ছিল। তার মানে পিতার বয়স পুত্রের জন্মের সময় কত ছিল? এক্স ছিল। এইটুকুই বলছে, এইটুকুই বোঝাই হচ্ছে এই অঙ্কের জন্য কাজ। এখন বলছে যে যদি দশ বছর পরে পিতার বয়স ছিয়াত্তর হয়, এখন দেখেন পিতার যখন পুত্রের বয়স শূন্য ছিল তখন পিতার বয়স কত ছিল? এক্স। এখন পিতার বয়স তো দিয়ে আমরা সমীকরণ বের করব। তখন তার শুরুতে ছিল এক্স, এই এক্স থেকে এই পর্যন্ত যখন সে আসবে, এতটুকু আসতেও তো তার এক্স বছর সময় লাগবে। তো এতটুকু আসলো তার এক্স, এরপরে আরো দশ বছর পার হয়ে গেছে, এরপরে ধরেন আরো কত বছর, দশ বছর পার হয়ে গেছে, তারপরে তার বয়স কত হচ্ছে? ছিয়াত্তর। তাহলে এই হচ্ছে মূলত সমীকরণটা। তাহলে এটা কি হবে? এক্স প্লাস হবে এক্স, আর হচ্ছে তার উপরে আরো দশ বছর, এই দশ বছর মিলে মোট হইতেছে কত? ছিয়াত্তর। তাহলে এটা হচ্ছে টু এক্স, আর ওই পাশে যদি দশ চলে যায় তাহলে ছিয়াত্তর থেকে দশ বাদ দিলে হচ্ছে ছয়ষট্টি। তাহলে আমাদের এক্স এর মান কত হচ্ছে? এক্স এর মান হচ্ছে তেত্রিশ বছর। তাহলে তেত্রিশ বছর হচ্ছে এক্স এর মান। তাহলে পিতার বয়স হচ্ছে কত? পিতার বর্তমান বয়স হচ্ছে তেত্রিশ বছর। পিতার বর্তমান বয়স তেত্রিশ বছর। তাহলে এইটুকু আরেকবার যদি আমরা বোঝার চেষ্টা করি, ধরেন বলছে যে তোমার বর্তমান বয়স মানে পুত্রের বর্তমান বয়স যদি ধরি এক্স, তাহলে তোমার জন্মের সময়, এই তোমার পুত্রের জন্মের সময় আমার ছিল, জন্মের সময় কার ছিল? পিতার ছিল। তাহলে এই জন্মের সময় পর্যন্ত আসছে, বর্তমান থেকে জন্মের সময় পর্যন্ত আসছে, এইটুকু তো একটা বয়স। তাহলে এই বয়সটুকু কত? এখান থেকে এই পর্যন্ত গেছে দেখি তো এক্স আছে, এই জন্য এটা হচ্ছে এক্স। তাহলে তার জন্মের সময় ছিল এক্স এবং তারপরে বর্তমান পর্যন্ত আসতে সময় লাগছে হচ্ছে এক্স বছর, এরপরে আরো দশ বছর পরে তার বয়স হয়ে গেছে ছিয়াত্তর। এইভাবেই হচ্ছে আসলে সমীকরণগুলো বসাইতে হবে।